হাসতে হাসতে নিজের শখের চুল এবং দাড়িগুলোকে এভাবে ফেলে দিতে হবে, এটা কখনো আমি ভাবতেও পারিনি। তবে আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ পাক আমাকে বাঁচায় রাখছেন। আজকের এই ব্লগে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হঠাৎ করে কেন আমি মাথার চুল এবং দাড়ি সব কিছু ফেলে দিলাম। সুতরাং বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, আমি হৃদয় হাসান। তো আজকে আমি সেলুনে আসছি, আমার মাথার চুলগুলো ফেলে দিতে হবে, কারণ হঠাৎ করে আমার মাথা থেকে কিছু চুল পড়ে গেছে। কিভাবে পড়ে গেছে, কেমনে পড়ে গেছে আমি কিচ্ছুই জানি না। হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর আমার ওয়াইফ যখন আমার মাথার দিকে তাকাইলো, তাকায় দেখলো যে আমার মাথার মধ্যে চুল কিছু অংশে নাই। তো এরপর আমি অনেকভাবেই যাচাই বাছাই করলাম, তো এটা আসলে স্কিনজনিত একটা প্রবলেমের কারণে আমার মাথার চুলগুলো পড়ে গেছে। তো অনেকে ভাবতে পারেন যে আমার মাথায় হয়তো টাক পড়ছে, আসলে ওইরকম কিছু না, এটা স্কিনজনিত একটা প্রবলেম। আসলে অনেক ধরনের প্রবলেমের কারণে এই ঘটনাগুলো ঘটে। তো সব কিছু মিলে আমি মাথার চুল মানে ফালায় দেওয়ার ডিসিশন নিলাম। আর চুল ফালায় দেওয়ার পর থেকে কিছু ট্রিটমেন্ট নিতে হবে, ট্রিটমেন্ট নিলে হয়তো এই জায়গাটা সমাধান হইতে পারে। তো সব কিছু মিলে চুলগুলো ফালাই দিতেছি, অনেক বছর পর মাথা ন্যাড়া করতেছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই চুলগুলো আমার অনেক মানে শখের চুল ছিল। আর বিশেষ করে আমি চুলের প্রতি এবং দাড়ির প্রতি খুবই যত্নশীল। আমি নিজের কাপড় চোপড়ের প্রতি কতটুকু যত্ন নেই সেটা জানি না, কিন্তু আমি আমার চুলের প্রতি প্রচুর যত্ন নেই। তবে এইভাবে আজকে আমার চুলগুলো ফালাই দিতে হবে এটা ভাবতেও পারি নাই। তবে আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। চুল গেলে চুল পাবো। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আর সবচেয়ে বড় কথা, আমি চাইছিলাম যে দাড়িগুলা ফালাবো না, তবে কিচ্ছু করার নেই, আসলে দাড়িগুলো আমার ক্লিন করতে হবে, কারণ আমার মাথা এবং হচ্ছে দাড়ির এদিকে মানে গালের এই দিকে হচ্ছে কিছু ক্রিম ব্যবহার করতে হবে, যেটা আসলে চুল এবং দাড়ির কারণে পসিবল না। তো শুধু চুলই না, আমার দাড়িরও কিছু অংশ এরকম সমস্যা দেখা দিছে, দাড়ির বিভিন্ন জায়গা থেকে একটু একটু করে পড়ে গেছে। তো সব কিছু মিলিয়ে কিছু করার নাই, পরিস্থিতির কাছে আমি আজকে অনেক অসহায়। তো চুল ফালাইয়া দিলাম অবশেষে। দেখতে পারতেছেন আপনারা আমার মাথার চুল ক্লিন করা হয়েছে। দেখেন এই জায়গাটার মধ্যে এই যে ফাঁকা হয়ে রয়েছে, এই জায়গাটা একদম মানে চামড়াটা একদম পুরো আপনার মানে কি বলবো যে একদম হচ্ছে মানে আমাদের শরীরে যে অংশগুলো থাকে চুল ছাড়া বা মাথা ছাড়া অন্যান্য অংশের মতো একদম পুরা মানে সমান হয়ে গেছে, এরকম একটা বিষয়। তবে এখানে হচ্ছে ক্রিম ব্যবহার করলে, বিভিন্ন ধরনের হচ্ছে মেডিসিন নিলে হয়তো ঠিক হইতে পারে, বাকিটুকু আল্লাহ ভালো জানে। তো সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি কেউ জেনে থাকেন যে এই রোগটার নাম কি বা এটা কি রোগ, অবশ্যই জানাবেন। আর আমি যতটুকু জানতে পেরেছি যে এটা স্কিনজনিত একটা প্রবলেম। তো এই হচ্ছে বিষয়। আর আমাকে তো এখন কেমন লাগতেছে দেখতেছেনই, তো হয়তো অনেকদিন ক্যামেরার সামনে ঠিকমতো আসতে পারবো না, কারণ এইভাবে তো আসলে ক্যামেরার সামনে ভিডিও করা যায় না। তবুও চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। আর আমাদের কন্টেন্টে এখন থেকে একটু পরিবর্তন আনবো, ভালো ভালো কন্টেন্ট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সুতরাং সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।